জাতীয় লিগ টি-টোয়েন্টি ফাইনালে ঢাকা মহানগরের বিপক্ষে রংপুর বিভাগ ৫ উইকেটে জয়ী হয়ে নতুন ইতিহাস সৃষ্টি করেছে। ৬৩ রানের লক্ষ্যে রংপুরের শুরুটা ছিল ভয়ানক। প্রথম ৩ ওভারে বিনা উইকেটে ১৩ রান করলেও পরের ৫ রানের মধ্যে তারা হারায় ৪ উইকেট। স্পিনার Aliss Al ইসলামের ২টি উইকেট, Abu Hider রনির একটি উইকেট এবং একটি রান আউটের মাধ্যমে রংপুরের বিপদ আরও বাড়ে। তবে দলের শঙ্কা দূর করেন Ariful Islam ও Tanvir Haider. তারা আরও একটি ২৩ রানের জুটি গড়েন। শেষ পর্যন্ত রংপুর ৬৩ রানের লক্ষ্যে ২০ রানের দুটি জুটি করতে সক্ষম হয় এবং ৫ উইকেটে জয়ী হয়ে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়। ঢাকা মহানগরের পক্ষের বোলাররা চেষ্টা করলেও রংপুরের সামনে বড় বাধা হতে পারেনি। দুই পেসার মুকিদুল ইসলাম ও আলাউদ্দিন বাবু দুর্দান্ত বোলিং করে ঢাকা মহানগরকে মাত্র ৬২ রানে অল আউট করে দেন। এটি টুর্নামেন্টের সর্বনিম্ন দলীয় সংগ্রহ এবং বাংলাদেশে কোনো স্বীকৃত টি-টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনালে প্রথম দল যারা ১০০ রানের নিচে অল আউট হল। মুকিদুল ও আলাউদ্দিন ১২ রানে ৩টি করে উইকেট নেন, যা ঢাকার প্রথম ৫ উইকেটের পতন ঘটিয়ে দেয়। ফাইনালের ম্যাচ সেরা হয়েছেন মুকিদুল ইসলাম, যিনি দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে দলের জয় নিশ্চিত করেছেন। আলাউদ্দিন এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, যার উইকেট সংখ্যা এখন ১৯। আর ঢাকা মহানগরের সর্বোচ্চ রান সংগ্রাহক মোহাম্মদ নাইম, যিনি ৩১৬ রান সংগ্রহ করেছে। শেষ পর্যন্ত রংপুরের দুর্দান্ত বোলিং আর শক্তিশালী ব্যাটিং পারফরমেন্সের মাধ্যমে ৫ উইকেটে জয়ী হয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে।